সুনামী কি? সুনামি একটি জাপানি বা বেলেরমি বা সামুদ্রিক তুফান। আক্ষরিক অর্থে পোতাশ্রয়ের ঢেউ, এক প্রকার জলোচ্ছ্বাস। বস্তুত সুনামিতে পোতাশ্রয়ের সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়। সুনামি হলো সাগর বা নদী বা অন্য কোনো জলক্ষেত্রে ভূমিকম্প, ভূমিধস কিংবা আগ্নেয়গিরির উদ্গীরণের প্রভাবে সৃষ্টি জলোচ্ছ্বাস বা ঢেউ। সুনামির নামকরণ। সুনামি একটি জাপানি ভাষার শব্দ থেকে উচ্চারিত হয়েছে। জাপানি শব্দটিকে ইংরেজিতে লেখা হয় সুনামি, সে হিসেবে বাংলায় সুনামি নামটি ব্যবহৃত হয়। পরে উচ্চারণগত বানান অর্থাৎ সুনামি সর্বসম্মতভাবে গৃহীত হয়। সুনামি সৃষ্টির কারণ। জাপানে সেন্দাই এ সুনামি বিভিন্ন কারণে সৃষ্টি হতে পারে। কারণগুলোর মধ্যে ভূমিকম্প, ভূমিধস কিংবা আগ্নেয়গিরির উৎপাত অন্যতম। তন্মধ্যে দুটি কারণ উল্লেখযোগ্য। এক, সমুদ্রের তলের 20 থেকে 30 কিলোমিটার গভীরে ভূমিকম্প সংঘটন। দুই, টেকটনিক প্লেটের আকস্মিক উত্থান বা পতন।
সমুদ্রতলের 20 থেকে 30 কিলোমিটার গভীরে ভূমিকম্প হলে তা সমুদ্রের তলের মাটিকে যেমন নাড়িয়ে দেয়, তেমনি খুব স্বাভাবিকভাবেই তার সাথে সম্পর্কিত জলকে নাড়িয়ে দেয়। ভূমির কম্পন যখন জলে সঞ্চালিত হয় তখন তার ফলে সুনামির উৎপত্তি হতে পারে। এছাড়াও সাধারণত কার্বন চক্রের প্রভাবে ভূ অভ্যন্তরে টেকটনিক প্লেটের নাড়াচাড়া হতে পারে। কখনো কখনো একটি টেকটনিক প্লেটের অপর টেকটনিক প্লেটের দিকে অনবরত ধাক্কা দেয়, ফলে এক সময় একটি আরেকটির উপর উঠে যায়। তখন ওই স্থানের ভূত্বকে আচমকা উঁচু হয়ে যায়। এমনকি এভাবে ছোট টিলা থেকে সমান পর্যন্ত হঠাৎ ভূত্বকে উঁচু হয়ে যেতে পারে। সমুদ্র, নদী, জলাশয় কিংবা অন্য কোনো বৃহৎ জলক্ষেত্রের নিচে ভূত্বকে এভাবে ফুলে উঠলে তখন ওই জলক্ষেত্রের পানিও হঠাৎ ফুলে ওঠে, সুনামির সৃষ্টি হয়। সুনামির ক্ষেত্রে কম্পনজনিত বা তাড়নজনিত কারণে ফুলে ওঠা পানির মতো বিশাল এক বা একাধিক ঢেউয়ের সৃষ্টি করে এবং তা চারদিকে সমান মাত্রায় ছড়িয়ে পড়ে। এই ঢেউ দ্রুততার সাথে পড়ে বা পাড়গুলোতে এসে আছড়ে পড়ে। বিশাল সমুদ্রের ক্ষেত্রে উত্থিত ঢেউ নিকটবর্তী ভূভাগের দিকে ধাবিত হয়। কখনো কখনো এই পাহাড় সমান পানি বিশাল জলক্ষেত্রে ঠেলে আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। কখনো কখনো তীব্র মাত্রার ঢেউ সব বাধা পার হয় কিংবা ভূভাগের কাছে সংঘটিত ভূত্বকের উত্থানে তীব্র মাত্রার ঢেউ কোনো বাধা ছাড়াই নিকটবর্তী ভূভাগে এসে আঘাত করে। এ ধরনের আকস্মিক জলোচ্ছ্বাস উপকূলীয় অঞ্চলে জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে থাকে। জলক্ষেত্রের নিচে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হলেও পানি এভাবে ফুলে উঠতে পারে এবং সুনামি ঘটাতে পারে। আবার স্থলভাগের কোনো ভূমি থেকে ভূমিধস হলেও তা জলক্ষেত্রে এমন সুনামির সৃষ্টি করতে পারে। সুনামি যে সবসময় বিশাল ঢেউ হয়ে আসে এমনটা ঠিক নয়। কখনো কখনো এমন হতে পারে সমুদ্রের গভীরে থাকাকালীন সুনামির ঢেউটি নৌকার নিচে দিয়ে চলে গেছে, অথচ টের পাওয়া যায়নি। এর মূল কারণ হলো সমুদ্রের নিচে অনেক গভীরে হয়ে থাকে এবং ফুলে ওঠা পানি সহজেই স্থিত অবস্থায় আসার মতো তল পায়।
কিন্তু সমুদ্র যতই ভূভাগের কাছাকাছি হয় ততই অগভীর হতে থাকে সমুদ্র, তাই এ ধরনের ঢেউ চূড়া আকারে ধারণ করতে শুরু করে। কিছু কিছু সুনামি ভূভাগের দিকে অগ্রসর হতে হতে 100 ফুট বা 30 মিটার পর্যন্ত উঁচু হতে পারে। এ পর্যন্ত সবচেয়ে বড় বড় সুনামি মাপা হয় 212 ফুট বা 65 মিটার উচ্চতা। গভীর জলে সুনামি প্রতি ঘন্টায় 600 মাইল বা 1000 কিলোমিটার গতিতে হতে পারে। সুনামির ঢেউ সাধারণত একটি হয় না, ধারাবাহিক কয়েকটি, এবং একটি ঢেউয়ের চূড়া থেকে আরেকটি ঢেউয়ের চূড়া দূরত্ব 100 মাইল বা 160 কিলোমিটারের মতো হতে পারে। তাই একটি বড় ঢেউয়ের আঘাত করার মোটামুটি 1 ঘন্টা বা সামান্য বেশি সময় পর দ্বিতীয় আরেকটি এবং আরও 1 ঘন্টা পর তৃতীয় আরেকটি, এভাবে ঢেউগুলো ভূভাগে এসে আঘাত করতে পারে।